হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি। দেখো, আজকে সকালে উঠে উঠে ঘর পরিষ্কার করতে লেগে গেছি। প্রথমেই রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিয়েছি। পুজোর মধ্যেই তো সব ঝাড়াঝুড়ি করেছি, তবু একটু একটু করে নোংরা জমে গেছিলো, তাই আজকে পুরো রান্নাঘরটা কৌটাগুলো ধুয়ে ডিপ ক্লিন করলাম। আর এখানে এই ছোট ছোট কৌটা, একটা বড় কৌটা আর কাচের বোতলগুলো দেখতে পাচ্ছ, এগুলো না আমি খুব শখ করে কিনেছিলাম একটা একটা করে। তবে কাচের বোতলগুলো তো প্রথম প্রথম জল ভরে রাখতাম আর খেতামও, কিন্তু এখন আর ভরে রাখা হয় না। তাই এখন জানালার কাছে বোতলগুলো সাজিয়ে রাখি, দেখতেও বেশ ভালো লাগে। তো আজকে একটু ঝাড়াঝুড়ি যেহেতু শুরু করেছি, ঘরের জানালা টানালা সব পরিষ্কার করব, তো ওখান থেকে আগে কৌটাগুলো এনে ধুতে শুরু করে দিয়েছি। আর আজকে ভাবছি একটু চৌকিটাও ঘুরাবো, অন্যদিকে করব। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। আর অনেক দিন ধরে তোমাদের কমেন্ট পড়া হয়নি, কালকে তো আমি ভিডিও দিইনি, তার আগের ভিডিওতেও আমি কোনো কমেন্ট পড়িনি। তো আজকে অনেকগুলো কমেন্ট নিয়ে বসেছি, সব কমেন্টের আজকে রিপ্লাই দিব। চলো আমার এই কৌটাগুলো ধুতে ধুতে তোমাদের কমেন্টগুলো রিপ্লাই দিয়ে দিই। বোন, একদম ঠিক কথা ভেবেছো, তুমি খুব বুদ্ধিমতী, তুমি ভেবে কাজ করবে। ছোট সন্তান এনে কষ্ট দিও না। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা কষ্ট থেকে মুক্তি পাও। খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ গো দিদিভাই, এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদেরকে অনেক কিছু ভেবেচিন্তে কাজ করতে হচ্ছে। আর thank you আমাকে কমেন্ট করার জন্য। দিদি, এত ছোট ভিডিও করো কেন? আমার তোমার ভিডিও দারুণ লাগে, একটু বড় করে বানাবে। দেখো, আমারও তো ইচ্ছা করে বড় ভিডিও করার, কিন্তু এতক্ষণ ধরে কি বকবো বলো তো? এমনি 10-12 মিনিটের ভিডিও তোমাদের দিচ্ছি, এর থেকেও বড় চাইছো তোমরা? আচ্ছা, চেষ্টা করব, তবে তোমরা এইভাবেই আমার পাশে থেকো। দিদি, একটা কথা বলি, বুঝতে পারছি তোমরা এখন অনেক প্রবলেমে আছো, কিন্তু আমার মনে হয় তোমার চেষ্টা করতে থাকো। যদি বেবি এসেই যায় তো খুব ভালো, কষ্ট করে হলেও ঠিক মানুষ হয়ে যাবে। পরে বয়স বেড়ে গেলে আরো অনেক প্রবলেম হবে। আমার বিয়ে হয়েছে 2 ইয়ার হতে যাচ্ছে, আমার পেটে সিস্ট ছিল, অনেক হয়ে গিয়েছিল, তাই ডক্টর বলেছিল অপারেশন করতে, করা হয়েছিল। তারপর আমার বিয়ে হয়েছিল, ডক্টর বলেছিল তাড়াতাড়ি বেবি নিয়ে নিতে। আমরা বিয়ের পর থেকেই চেষ্টা করছি, কিন্তু এখনো হচ্ছে না। এত চিন্তার মধ্যে আছি আমরা জানি। তার উপর বাড়ি থেকে বারবার বলে আর ভালো লাগে না। তাও হাজবেন্ড বলছে যে হবে হবে, কিন্তু এত খরচ হচ্ছে যে চিন্তা করে করে আর ভালো লাগে না। এদিকে ডক্টর বলছে কোনো প্রবলেম নাই, কি করব বলো তো? ঠাকুরকে এত ডাকছি তাও ভগবান একটু মুখ তুলে চাই না। তাই বলছি প্লিজ তোমরা চেষ্টা করো, যদি এসে যায় তো খুব ভালো। হ্যাঁ, আমারও তো এক এক সময় এই কথাটা মনে হয়, কিন্তু আমি চাইলেই তো আর সব কিছু হয়ে যাবে না, সব কিছু ভগবানের হাতে। এই যে তুমি বলছো ভগবানকে এত ডাকছি, তাও আমার দিকে মুখ তুলে চাই না। তোমার যেন কোল খুব তাড়াতাড়ি আলো করে একটা সত্য সোনা আসুক। আর ভগবানকে দিনরাত ডাকতে থাকো, ভগবান ছাড়া এই দুনিয়াতে কেউ না। আর তোমরা কি ললিতা বুড়িকে দেখতে পেলে জানালার উপরে বসে আছে যে? এই জানালাগুলোতে না একদিন পর পরই ঝুল জমে যায়, কেন আমি বুঝতে পারি না। আর এত ঝুল হয় দেখেই রাগ উঠে যায়। একদিন পর পর ঝুল ঝাড়তে ভালো লাগে বলো তো? এমন না যে এই জানালাটা আমরা খুলি না, তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাও এই জানালাটা সকাল হলেই আমি খুলে দিই।
আর সারাদিন খোলাই থাকে, ওই বিকেলের দিকে বা দুপুরের দিকে বন্ধ করি। ললিতার বিএফ, আমাদের বাড়ির গোলুরও বউ আছে। হ্যাঁ গো, আমারও পরে মনে হচ্ছিল ওটা ললিতার বিএফ হয়, তবে আর জানো তো খুঁজে পাইনি ললিতার বয়ফ্রেন্ডটাকে। সিস্ট আমারও ছিল অনেক বড়, তবে আমার এত কিছু সমস্যা হয়নি, আর ন্যাচারাল প্রেগনেন্সি আসে, আর বেবিও ঠিকঠাক করে হয়েছে। জানি না তোমরা এখন কোথায় থাকো, তবে যদি কলকাতা আসতে পারো বা এখানে থেকে থাকো তাহলে তুমি ডক্টর PS সিংহকে দেখাও। উনি ডক্টর না, ভগবান আমার কাছে, উনি সব ঠিক করে দেবেন। আমার ওজন বেশি অনেক কিছু ছিল, অন্য ডক্টর প্রথমে দেখেছিল, কিন্তু উনি বলেন তুমি কোনোদিনও মা হতে পারবে না। কিন্তু ওই ডক্টর যিনি আমার মেয়ের ডেলিভারি করেছেন এবং ওনার ফিস আগে 600 ছিল, এখন 700 হয়েছে। প্রাইভেট ডক্টর, ওনার নিজের নার্সিংহোম আছে। যদি দেখাতে চাও আমাকে একটা রিপ্লাই করো, আমি নম্বর দিয়ে দিব। দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে আমি তো এত টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখাতে পারবো না, তবে কোনো সময় যদি সামর্থ্য হয় অবশ্যই দেখাবো। তুমি এক কাজ করবা, নাম্বারটা দিয়ে রেখো কমেন্টে, আর আমি কমেন্টটা না পিন করে দেবো। এরকম সমস্যা অনেকেরই আছে, অনেকেই তো অনেক ডাক্তার দেখাচ্ছে, আর তুমি যেহেতু বলছো এই ডাক্তারটা খুব ভালো, তো তোমার জন্য যদি কারো সাহায্য হয়ে থাকে তাহলে তো ভালোই হয়। কারণ এই প্রেগনেন্সি আর সিস্ট এই দুটো সমস্যা এখন ঘরে ঘরে। তাই আমি তোমার নাম্বারটা পিন করে দিব, যার যার সমস্যা আছে সে সে নম্বরটা নিয়ে নিও, আর আমিও নিয়ে আমার কাছে রেখে দেবো। আমার যখন সামর্থ্য হবে আমি তখন ডাক্তারটা দেখিয়ে নিব। আর তুমি তো বললে ডাক্তারটা কলকাতায় বসে, কলকাতা তো অনেক দূর, সেখানে গিয়ে যদি আমার ভালোই হয় তাহলে তো আমি কষ্ট করে হলেও যাব। শরীর ফুলে যাচ্ছে, রাতে ভাত খেও না দিদিভাই। দেখো, আমরা ভাত খাই না, কিন্তু আমাদের যেহেতু মারা গেছে এখন নাকি আমাদের রুটি খাওয়া যাবে না, সেই কারণে রাতের বেলা করে ভাত খাওয়া। দিদিভাই, তুমি একদম ঠিক ভেবেছো, আগে তোমাদের সব কিছু ঠিক হয়ে যাক তারপর বেবি নিবা। আমার 1 বছর 3 মাসের বেবি আছে, আমি জানি একটা বেবির পেছনে কত খরচ। ভালো থেকো দিদিভাই। তুমিও ভালো থেকো। হ্যাঁ গো, এখনকার দিনে একটা বাচ্চার পিছনে প্রচুর খরচ, তাই সবকিছু ভেবেচিন্তেই করতে হয়। সর্ষের তেল ব্যবহার করো না, প্যারাশুট নারকেল তেল ইউজ করো, খুব ভালো। শ্যাম্পু ক্লিনিক প্লাস সপ্তাহে তোমার টাইম হলে একবার করে পেঁয়াজের রসটা অ্যাপ্লাই করে দেখো, খুব চুল ওঠা বন্ধ হয়ে যাবে। আমি এটা ইউজ করি, খুব ভালো রেজাল্ট পাবে, করতে পারো। দেখো, সরিষার তেলটা আমি সেই ছোটোবেলা থেকে দিয়ে আসছি, তাই এখনও দিয়ে যাচ্ছি, আমি অন্য তেল ইউজ করছি না, তবে এখন করতে হবে মনে হচ্ছে। আর পেঁয়াজের রস যেটা বলছো সেটা না আমি আগে করেছি, আগে নিজের অনেক যত্ন নিতাম, কিন্তু এখন আর নিজের যত্ন নেওয়া হয় না জানো তো। তবে আমার এবার যেভাবে চুল উঠছে, আমার চুলের যত্নটা এখন নিতেই হবে মনে হচ্ছে, নইলে কয়দিন পর আমার মাথায় টাক পড়ে যাবে আর চুলই থাকবে না। দি, আমাকে একটা কথা বলো না প্লিজ, আমার 1 মাস 18 দিন হয়নি পিরিয়ড, কি করব? প্লিজ দি বলো না আমাকে। তুমি একবার প্রেগনেন্সি টেস্ট করতে পারো, যদি পজিটিভ আসে তাহলে তো ভালোই, আর নইলে একটা গাইনো ভালো ডাক্তার দেখাও।
আমার দুবার মিসক্যারেজ হয়েছে, দুবারই ওয়াশ করতে হয়েছে। আর আমি আমার বর ভাড়া বাড়িতে থাকি, জানি না ভগবান আর কত পরীক্ষা নেবে। ভগবানের পরীক্ষা নেওয়া কোনোদিন শেষ হবে না গো। ভগবান সারা জীবন পরীক্ষা নিতেই থাকে আর কষ্ট দিতেই থাকে। এক এক সময় ভগবানের উপরেও রাগ উঠে, আবার ভাবি না ভগবান ছাড়া তো আর কেউ আমার কথা শুনতে পায় না বা বিপদ থেকে উদ্ধার করে না। তাই আমি বলবো তুমি ভগবানকে ডাকতে থাকো, দেখবে একদিন ঠিক তুমি মা হবে। দিদিভাই, আমি তোমার ভিডিও দেখতাম, অনেক কমেন্ট করেছি, কিন্তু তুমি আমার নামটা নাও না, তাই লাস্ট বললাম প্লিজ আমার নামটা নিও, না হলে আর ভিডিও দেখবো না, সত্যি প্লিজ সাথী। এই যে সাথী, তোমার নাম আমি নিয়ে নিয়েছি, প্লিজ রাগ করো না। আর আমার চোখে তো সবসময় সব কমেন্ট পড়ে না, যখন যেটা পড়ে তখন আমি সেই কমেন্টে রিপ্লাই দিই। আজকের ব্লগটা দুই দিনের আছে, শুক্রবার আর শনিবারের। শুক্রবারে তো আমি আমার নিজের জন্য আতপ চালের ভাত করিনি, মেরি বিস্কুট আর জল খেয়েছিলাম, আর তোমাদের দাদাভাইয়ের জন্য মুগের ডাল আর একটু আলু সিদ্ধ করে দিয়েছিলাম। তো পরের দিন মানে শনিবারের দিন সকালবেলা উঠে আমি খাবার করতে লেগে গেছি, কারণ আমার উপাস করে থাকলে না সকালবেলা খুব খিদা পেয়ে যায়। তো আমার ওইদিকে স্নান ধান ঘর মোছা সব কিছু হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইয়ের কাজে যাবে, সেই জন্য একটু চাউমিনটাই করবো ভাবলাম। অনেক দিন ধরে চাউমিন খাওয়া হয়নি, আর নিরামিষ চাউমিন খেতে খুব একটা তোমাদের দাদাভাই পছন্দ করে না, ও আবার ডিম টিম দিয়ে চাউমিন খেতে বেশি পছন্দ করে। তবে আমি ভাবলাম না আজকে করি, অনেক দিন ধরে মুখটা কেমন হয়ে গেছে নিরামিষ খাবার খেয়ে খেয়ে, আজকে চাউমিনটা করি বেশ ভালো করে। প্রথমেই চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ফুটা ঝাঁকার মধ্যে আমি ঢেলে নিলাম। আর কড়াইটা এখন ধুয়ে আবার গ্যাসে বসাবো। উফ, তোমাদের জুটিটা অনেক সুন্দর, খুব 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 সুন্দর জুটি, সারা জীবন যেন এভাবেই থেকো। Thank you, very nice, thank you. সত্যি কথা, এরকম করে থাকবে মামুনি একদম। এত বড় বিপদে খারাপ সময়ে যখন আমি আমার স্বামীর হাতটা ছাড়িনি, তখন আর কোনোদিনই ছাড়বো না, ওর পাশে সারা জীবন এইভাবেই থাকবো। আর কিভাবেই বা ছাড়ি বলো, বিপদে পড়ে দেখলাম ওর পাশে আমি ছাড়া আর কেউই ছিল না সেই মুহূর্তে, তাহলে আমি ওই মানুষটাকে ছেড়ে কিভাবে যাই? এইভাবে একসাথে ভিডিও বানাও একদম। Thank you comment করার জন্য। তো এই দেখো এইখানে আমার চাউমিনটা ধোয়া হয়ে গেল, আর কড়াইটাও ওইদিকে গরম হয়ে গেছে। এ দেখো আলু, টমেটো, একটা কাঁচা লঙ্কা, বাদামের প্যাকেট আর ম্যাগি মশলা নিয়ে নিয়েছি। এগুলো দিয়েই আজকে চাউমিনটা করব। তো চাউমিনে সবার প্রথমে তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হলে আলুটা ভাজতে বসিয়ে দিব। তবে জানো তো আমার না এখানকার চাউমিন খেতে খুব একটা ভালো লাগে না, এখানকার চাউমিনগুলো খুব মোটা মোটা হয়। আমাদের মালদার চাউমিন একেবারে পাতলা পাতলা হয়, চাউমিন খেতে একটা আলাদা স্বাদ লাগে, কিন্তু এখানকার চাউমিনগুলো খুব মোটা মোটা, আমার খুব বাজে লাগে খেতে। কিন্তু কি করব, উপায় নেই। এখন তো আর আমি এখানে বসে মালদার চাউমিন পাবো না, তাই যাই পাচ্ছি তাই ভালো, মানে নাই মামার থেকে কানা মামাই ভালো। তো দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটু হলুদ লবণ দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজাটা দিয়ে দিলাম, বসিয়ে দিলাম। আর আমি কোনো কিছু দেওয়ার আগেই জানো তো তেলের মধ্যে একটু হলুদ আর লবণটা দিয়ে দিই, তাহলে তেলটা না বেশি ছিটকায় না। তোমাদের কাছ থেকেই শুনেছি। সত্যি এই টিপসটা যে আমাকে বলেছে না, খুব উপকার হয়েছে গো আমার তোমার এই টিপসটা ব্যবহার করে। তো দেখো আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আর আমি এখন টমেটোটা দিয়ে দিচ্ছি। আর বাদাম না আমি ওই কাঁচা বাদাম কিনে আনিনি, আমি ওই ভাজা বাদামই এনেছি। কাঁচা বাদাম এক একটা পচা থাকে, কেমন লাগে।
তাই আমি এই লবণ দেওয়া ভাজা বাদামটাই কিনে এনেছি, এটা বেশ ভালো খেতে। তো দেখো এখানে আমি সুন্দর করে এখন টমেটো আলুটা সুন্দর করে ভেজে নিচ্ছি। এরপরে ওই যে বাদামগুলো ছিল, যে বাদামগুলো আমি এখন প্যাকেটগুলো ছিঁড়ে নিয়েছি। আলু টমেটোর সাথে এখন বাদামটাও আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। আর আলু আর টমেটো ভাজাটা দেখে না কেমন লোভ লাগছে আমার। তো আজকে চাউমিনটা খুব সুন্দর হয়েছিল, আগেই বলে দিলাম, কারণ আমার তো খাওয়া হয়ে গেছে, তারপরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো চাউমিনটা খুব সুন্দর হয়েছিল। এ দেখো বাদাম দিয়ে আমি না একটা ম্যাগি মশলাও দিয়ে দিলাম। এখন একটা ম্যাগি মশলা দিব, তারপর চাউমিনটা যখন দিয়ে নাড়াচাড়া করব তখন আরও একটা ম্যাগি মশলা দিব। দুটো দিলে না বেশ টেস্ট হয়। তো এই দেখো ভাজা হয়ে গেছে, আর চাউমিন দিয়েও আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এটা এখন কিছুক্ষণ ঢেকে রেখে দিব। আর চাউমিনগুলো না আমি একেবারে ভেঙে ভেঙে দিয়েছি, তাহলে ভাজতে সুবিধা হয়। বড় বড় চাউমিনগুলো যখন দিয়েই একসাথে ভাজতে খুব অসুবিধা হয় জানো তো। তো এই দেখো গ্যাসটা বন্ধ করে দিলাম, আর এখন ঢেকে নিব। তোমাদের দাদা ভাই বাথরুম থেকে বেরালে ও ব্রাশ করবে, তখন না হয় দুজনের জন্য প্লেটে বেড়ে নেব। তো এই যে ঢেকে রেখে দিলাম। আর তোমাদের দাদাভাই ব্রাশ করে চলে এসেছে, রেডিও হয়ে গেছে, শুধু গেঞ্জিটা পরেনি। এ দেখো দুজনের জন্য চাউমিন আর সস নিয়ে নিয়েছি। এত ভালো হয়েছিল চাউমিনটা খেতে, কি বলবো তোমাদের। আর চাউমিনে না আরও দুটো জিনিস দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। একটু সয়া সস দিয়েছিলাম, আর একটু সস দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ঢেকে রেখে দিয়েছিলাম। তো আমি একটু সস নিচ্ছি, আর তোমাদের দাদাভাইকে বলছি যে তুমি সস নিবা, কারণ সস দিয়ে আমার চাউমিন খেতে বেশ ভালো লাগে। একটু শসা, পেঁয়াজ, পেঁয়াজ তো খাওয়া যাবে না, শসা হলে ভালো হতো, কিন্তু ঘরে না শসা নেই জানো তো। তো এই দেখো সস নিয়ে নিয়েছি, আর এখন খাচ্ছি চাউমিন দুজন মিলে। চলো চাউমিনটা খেয়ে নিই, তোমাদের দাদাভাই আবার খাওয়া দাওয়া করে কাজে যাবে। আর আমার তো পুরো কালকে থেকে না খাওয়া, খুব খিদে পেয়েছিল।
তো আমি এখন যাচ্ছি বাজারে, আর বাজারে যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু এখন যেতে হবে। এই আজকে নাকি শাক খেতে হয় কালী পুজোর জন্য, না ওই যে বলেছিলাম না আমাদের মারা গেছে, তো ওটার জন্য আজকে নাকি শাক খেতে হয়। তো শাক নিতে যাচ্ছি এখন, আর দেখি যদি কোনো সবজি পাই তাহলে নিব, আর নাহলে কালকে সবজি বাজারটা করবো। চলো এখন বাজার যাওয়া যাক।
বাজারে এসে আমি যেন শাকই পাইনি। ওই 14 শাক বিক্রি হচ্ছে কালী পুজোর জন্য, আগে খেতে হয় যে কালী পুজোর আগের দিন, ওই 14 শাকটা পেয়েছি, ওটাই নিয়ে নিয়েছি। আর তারপরে এখান থেকে একটা বাতাবি লেবু নিয়েছি, খুব খেতে ইচ্ছা করছিল বাতাবি লেবু, তো একটা বাতাবি লেবু এখান থেকে নিয়ে নিলাম। আর আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম জানো তো, কারণ আমাদের তো শান্তির জল লাগবে কামানের পরের দিন, তো ঠাকুরমশাইয়ের সাথে একটু কথা বলে যেতাম, কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েছি। আর ঠাকুরমশাই তো আসছেই না, রোদের মধ্যে বেশিক্ষণ দাঁড়াতেও পারছি না। তো পাশে একটা ফুল বিক্রি করছিল, ওই কাকিমাটাকে বললাম, তো কাকিমাটা বললো যে তুমি যেদিন দরকার সেদিন দুপুরবেলা আসলেই পেয়ে যাবে। সেই জন্য ওখানে আমি আর বেশিক্ষণ দাঁড়ালাম না, রোদের মধ্যে চলে আসলাম বাড়ি। আর বাড়িতে এসে সবার প্রথমে আমি বাতাবি লেবুটা ছাড়িয়ে বসে গেছি খেতে, লবণ লঙ্কা কিছুই দিইনি। আর আজকেও দেখো ওই যে ললিতা বুড়ি এখানে ঘুমাচ্ছে, সেটা তোমাদের ভালো করে দেখাচ্ছি। ও এত ঘুমায় এত ঘুমায়, কি বলবো তোমাদের।
কেবল ভাতটা হয়েছে, মানে ভাতের সাথে আলু সিদ্ধ দিয়েছিলাম, তো ওই ভাতটা হয়েছে, আর এখনও রান্না বাকি। আর এরই মধ্যে শেষ হয়ে গেল গ্যাস, তো এখন গ্যাস ভরতে যাব আবার।
বাবা গো, এখন দুপুর কটা বাজে বলো তো? প্রায় 2টা বেজে গেছে। হ্যাঁ, 2টা বেজে গেছে। আর তোমার দাদাভাইও এখন চলে আসবে, কাজ থেকে আসার সময় হয়ে গেছে। চলো এখন তাড়াহুড়ো করে আবার গ্যাস ভরতে যেতে হবে।
তো আমি যখনই গ্যাস ভরতে যাই তখনই না বাড়ির সামনে থেকেই টোটো পেয়ে যাই, খুব সুবিধা হয়। আর দেখো আমাদের বাড়ির এখানে এই পুকুরটা আছে, এই পুকুরেই সবাই ফুল টুল মানে ঠাকুরের যা যা জিনিস হয় সব ফেলে। এখন প্লাস্টিকগুলো ফেলতে যায় না, শুধু বলে ফুলগুলো ফেলতে। তো আমার যখন ফুল ফেলার প্রয়োজন পড়ে তখন আমি এইখানেই আসি। তবে এই পুকুরটা না একেবারে বদ্ধ, তো খুব নোংরা লাগে, আমার ভালো লাগে না একটুও। তো যাওয়ার সময় ভিডিও করতে করতে গেছি, আসার সময় দেখো ভিডিও করতে করতে আসছি আর তোমাদের দেখিয়ে দিচ্ছি পুকুরটা কেমন। তবে পুকুরের জলটা ভালো না হলেও চারিদিকটা দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? চলো এখন তাড়াহুড়ো করে চলে যাই বাড়ি, এখন অনেক কাজ পড়েছে, তোমাদের দাদাভাই আসার সময় হয়ে গেছে। এইদিকে আমার রান্না হয়নি, বাড়িতে গিয়ে আর মনে হয় ভিডিও করতে পারবো না, একেবারে খাবার টেবিলে গিয়ে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। এই দেখো গরম গরম ভাতে একটু ঘি নিয়ে নিয়েছি, আলু সিদ্ধটা শুকনো লঙ্কা দিয়ে মাখিয়েছি, আর যেই শাকটা এনেছিলাম একটু তেতো লাগছিল তাই দুজনে একটু একটু করে নিয়েছি, মানে খেতে হয় তাই খাচ্ছি। আর তার সাথে করেছিলাম একটু ডাল, আর ভালো লাগছে না খেতে জানো তো আলু সিদ্ধ ভাত। আর আজকে যেহেতু ধনতেরাস, তাই ধনতেরাসের দিন নাকি লবণ, ঝাঁটা, গোটা হলুদ আরো কত কিছু কিনতে হয়, তো তার মধ্যে আমি লবণটাই শুধু কিনেছি, আর কিছু কিনিনি। আর এখানে এসেছি প্রদীপ নিতে। প্রদীপগুলো কি সুন্দর লাগছে না? এটা 2 টাকা না 3 টাকা করে পিস নিয়েছে। কিন্তু জানো তো প্রদীপগুলো নেওয়ার পর আমি শুনতে পাচ্ছি যে আমাদের এখন 1 মাস নাকি পুজো করাই যাবে না, ঠাকুরের কাছে কোনো প্রদীপ দিতেও পারবো না। আমি এত শখ করে জিনিসগুলো কিনলাম, আমার মাথাতেই নাই যে একবার জিজ্ঞেস করতে বলি তোমাদের দাদা ভাইকে। তবে যাই হোক, ঠাকুরের কাছে যেহেতু প্রদীপ দিতে পারবো না, জানালা বা গেটের সামনে প্রদীপ দিয়ে রাখবো। এখান থেকে আমি অনেক কিছুই কিনেছি, প্রদীপ কিনেছি, মোমবাতি কিনেছি, আর ওই ধূপের ছোবাগুলো হয় যে ওগুলো গুঁড়ো, তারপর গোপালের জন্য আমি ওই নাড়ু কিনেছি। নাড়ুর কি দাম জানো তো? নাড়ুর প্যাকেটগুলোর বেশ 10টা বা 15টা আছে হয়তো, 15টাও নাই 10টা আছে, একটু বড় বড় সাইজ, ওটার দামই 60 টাকা বলছে। তো আমি একেবারে ছোট ছোট কয়েকটা ছিল, ওটার দাম 15 টাকা বললো, আমি ওটাই গোপুর জন্য কিনে এনেছি। কিন্তু এই তো শুনতে পাচ্ছি এখন নাকি কিছুই দেওয়া যাবে না, তো সব আমি রেখে দিয়েছি, শুধু কালী পূজার দিন কটা প্রদীপ জ্বালিয়ে দিব। রাতে ভাত খেতে বসে গেছি।